মানবতাবোধ বাংলাদেশ গড়বে, যার কারণে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের উপরে কোনো প্রকার জুলুম নির্যাতন চালাচ্ছে না এবং কি চালাবে না। এখন শেখ হাসিনা ভারতে বসে তার দলের যে সাধারণ নেতাকর্মী আছে, যারা বিগত দিনে দশ টাকা ইনকাম করতে পারে নাই, ওই মন্ত্রী হাজার হাজার কোটি টাকা নিয়ে লন্ডনে বসে জাহাঙ্গীর কবির নানক মদ খাইয়া তার দলের নেতাকর্মীরা উন্মাদের মতো রাস্তায় নামায়া কোনো কথা ছাড়া, কোনো বিষয় ছাড়া লকডাউনের ঘোষণা। লকডাউন কোন কারণে আমি জানতে চাই, লকডাউনটা যে ঘোষণা হচ্ছে এটা কিসের কারণে? একটা যৌক্তিক কারণ থাকতে হবে যে রাষ্ট্রীয় সরকার কোনো একটি অন্যায় করছে জনগণের সাথে, তাহলে আপনি লকডাউন ডাকতে পারবেন। আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। প্রথমত আওয়ামী লীগ দুই হাজার মানুষকে খুন করেছে, তার বিচার হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গু করেছে, তার বিচার হবে। এরপর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে, কোনো সমস্যা নয়। আওয়ামী লীগ রাজনীতি করুক, এটা আমরা চাই, তবে বিচার হওয়ার পরে।
আচ্ছা, এই যে আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে, এর উদ্দেশ্য কি মনে করছেন? কি উদ্দেশ্যে তারা এই লকডাউন ঘোষণা করেছে?
উদ্দেশ্যটা হচ্ছে বিশ্বের কাছে, দেখেন ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত সম্মানী একজন ব্যক্তি, বিশ্বের কাছে উনি আমাদের দেশের দায়িত্বে আছেন, সর্বোচ্চ দায়িত্বে। বিশ্বের কাছে বাংলাদেশ থেকে কতটুকু ছোট এবং কতটুকু অপমান করা যায়, এটাই হচ্ছে শেখ হাসিনার মূল লক্ষ্য। সে এইটা বুঝাইতে চায় যে তার সময় ভালো ছিল, তার সময় তো কেউ কথা বলতে পারে।